অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের নাম প্রিয়নাথ সাউ। তিনি বীরভূমের রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। গত উনত্রিশে অক্টোবর বীরভূমের রামপুরহাট থানায় প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন এক যুবতী। তারপর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি রামপুরহাট থানার পুলিশ। এরপর জামিন চেয়ে গত তেসরা নভেম্বর সিউড়ি জেলা জজ কোর্টে আবেদন করে অভিযুক্তের কাউন্সিলর। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তেরোই নভেম্বর হেয়ারিং ছিল, কিন্তু তেরোই নভেম্বর অভিযুক্তের আইনজীবী আদালতের কাছে সময় চেয়ে আবেদন করেন। আজ সেই মামলার হেয়ারিং ছিল। মামলায় অভিযুক্ত কাউন্সিলর প্রিয়নাথ সাউয়ের জামিনের আবেদন খারিজ করে দেন বিচারক।
দেখুন, এইটা রামপুরহাট থানার মামলা। অ্যান্টিসিপেটরি বেলের জন্য জজ কোর্টে আজকে হিয়ারিং ছিল। After considering the C D and records, district জাজ বেল পিটিশনটাকে রিজেক্ট করেছে।
এটা কবে অভিযোগ হয়েছিল এবং কি অভিযোগ ছিল?
নভেম্বর মাসের অভিযোগ হয়েছিল। অভিযোগ ছিল তার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় ছিল এবং সেই সুবাদে নাকি তিনি ওই মহিলার সঙ্গে সহবাস করেছেন। পরবর্তী ক্ষেত্রে ওনার বিয়ে হয়েছিল, স্বামীকেও ভয়টয় দেখিয়েছে, উনি স্বামীর সঙ্গে ডিভোর্সেরও মামলা ফাইল করেছেন। এইসব নানা রকম অভিযোগ ছিল। এই অভিযোগে আজকে কোর্ট সিডি দেখেছেন এবং উভয় পক্ষের কথা শুনেছেন। শোনার পর বেলটা উনি রিজেক্ট করেছেন।
কি কি ধারা দেওয়া হয়েছে? মানে ধর্ষণের মামলা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, ধর্ষণের মামলা ছিল এবং আপনার প্রলোভন দেখিয়ে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করার একটা সেকশন ছিল।
সেক্ষেত্রে ওই মহিলা পুলিশ সুপারকে একটা অভিযোগ করেছিলেন, তাকে হুমকি দেওয়া হচ্ছে এমন।
না, মহিলা আজও কোর্টে ছিলেন তো, মহিলা আজও কোর্টে ছিলেন, কিন্তু সেই মর্মে কোনো কাগজপত্র দেখাতে পারেননি উনি কোর্টে।
এদিকে যুবতীর অভিযোগ, অভিযুক্ত কাউন্সিলর প্রকাশ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, হুমকি দিচ্ছে, অথচ রামপুরহাট থানার পুলিশ বা তদন্তকারী আধিকারিক তাকে খুঁজে পাচ্ছেন না। শাসক দলের প্রভাবশালী কাউন্সিলর হওয়ায়।
ছিলেন, কি হলো?
মহামান্য আদালতে আজকে ও আমার যার প্রতি অভিযোগ অভিযোগ রয়েছে, তো সে বেলের আবেদন জানিয়েছিলেন, তো মহামান্য আদালত সঠিক ন্যায় নিয়েছেন এবং ওর বেলটা রিজেক্ট হয়েছে।
হুম। আপনি যে অভিযোগগুলো করেছিলেন, আহ, প্রিয়নাথ সাউ তো সেই অভিযোগগুলো বারংবার আহ, বলেছেন এগুলো মিথ্যা অভিযোগ, কি বলবেন?
হুম, হ্যাঁ, আমি মিথ্যা অভিযোগ কোনোটাই করিনি, সবটাই সত্যি এবং সেটা মহামান্য আদালত সঠিক বিচার করেছেন, তাই উনি এইরকম রায় দিয়েছেন। তা আমি মহামান্য আদালতের কাছে কৃতজ্ঞ যে উনি ব্যাপারটাকে সঠিকভাবে বিবেচনা করে রায়টি দিয়েছেন।
পুলিশ তো এখনো গ্রেপ্তার করেনি।
পুলিশের কাছ থেকে আমি কোনো রকম সাহায্য পাইনি। বিগত উনতিরিশ তারিখ আমি এফআইআরটা দায়ের করেছিলাম, কিন্তু এখনও অবধি পুলিশ কোনো রকম অ্যারেস্ট করেনি। প্রকাশ্য রাস্তায় সে ঘুরে বেড়াচ্ছে এবং তার প্রতি কোনো তদন্ত তো দূরের কথা, তাকে এখনও ধরাই, পুলিশ নাকি বলছে তাকে দেখাই যাচ্ছে না, কিন্তু আমরা দেখছি প্রকাশ্য রাস্তায় সে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। পুলিশের কাছ থেকে কোনো সাহায্য, কোনো রকম সাহায্য আমি পাইনি।
পুলিশের তরফ থেকে কি যোগাযোগ করা হয়েছিল আপনার সঙ্গে এর মধ্যে?
পুলিশের তরফ থেকে যেটুকু যোগাযোগ হয়েছিল, কিন্তু সেটা এমনি ফর্মালিটি। ওরা, আমি যেটুকু বুঝলাম যে ওরা এই ব্যাপারে হয়তো শাসক দলের প্রভাবশালী নেতা ছিল, সেই জন্য হয়তো ওর প্রতি পুলিশ কিছু ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু পুলিশের কোনো সাহায্য আমি পাইনি।
আপনি কি আহ, রামপুরহাটের যিনি বিধায়ক আছেন তার সঙ্গে কথা বলেছিলেন বিষয়টি নিয়ে?
হ্যাঁ, আমি বিধায়ক স্যারের সাথে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে যেরকম আইন আইন আইনের রাস্তায় চলবে সেইভাবে উনি আশ্বাস দিয়েছিলেন। তো ওনার সাথে আমার কথা হয়েছে, তো এইভাবে উনি আমাকে বলেছিলেন।
ও- ওনাকে তো দলীয় পদ থেকে আহ, বহিষ্কার করা হয়েছে।
অবশ্যই, হ্যাঁ একদম। ওনাকে দলীয় পদ থেকে বরখাস্ত করার পরেও পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো অ্যারেস্টের বা কোনো রকম তদন্ত আমি কিছু দেখতে পাচ্ছি না। তো আমি কোনো রকম সাহায্য পাইনি। প্রকাশ্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ও ওর কোনো এ নেই।
আহ, এই আপনার যে অভিযোগ দায়ের করা, তারপরে কি এখনো পর্যন্ত আর কোনো হুমকি দেওয়া বা আপনার বাড়িতে চড়াও হওয়ার ঘটনা এরকম কিছু ঘটেছে?
হুম। রীতিমতো আমি এমনকি রামপুরহাট কোর্টে যখন ওয়ান সিক্সটি ফোর করে এলাম, সেই দিন রাতেই আমার ওপর হুমকি হয়েছে এবং প্রকাশ্য রাস্তায় আমাকে থ্রেট দেওয়া হয়েছে। সেটাও আমি ডায়েরি করে এসেছি রামপুরহাট থানাতে। তো তার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
মানে মূলত বলা যেতে পারে প্রশাসন নিশ্চুপ।
একদম প্রশাসন নিশ্চুপ। কিন্তু আমি মহামান্য আদালতের ওপর ভরসা রেখেছিলাম যে উনি ন্যায় বিচার করবেন, তো ন্যায় বিচার হয়েছে, তো আমি তার জন্য কৃতজ্ঞ।
ওনাকে তো পদ থেকে বহিষ্কার করা হয়েছে, তাহলে কাদের আহ, জন্য পুলিশ এরকমভাবে চুপ করে রয়েছে, কি মনে হচ্ছে আপনার?
হয়তো সাময়িক হয়তো বহিষ্কার করা হয়েছে, কিন্তু হয়তো ভেতর ভেতর ওনারা মদত দিচ্ছেন, নয়তো পুলিশের ব্যাপারটা আমি বুঝতে পারছি না কেন যে পুলিশ অ্যারেস্ট করছে না। কারণ সাধারণ মানুষ হলে হয়তো এতদিন অ্যারেস্ট হয়ে যেত, উনি যেহেতু একজন প্রভাবশালী নেতা এবং এখনও বীর দর্পে ঘুরে বেড়াচ্ছেন, তো আমি বুঝতে পারছি না কেন অ্যারেস্ট হননি।
ঠিক আছে।